হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। এরকম ভালো মানের যারা ডোল নিতে চাচ্ছেন তারা এখন অর্ডার করে ফেলেন। কানাই মিউজিক্যাল সেন্টার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এই হলো ডোল, আমি পুরোপুরি ডোল আপনাদের দেখাই, দেখালে বুঝবেন। এই হলো বায়া, এই হলো বায়া, আর এটা হলো আপনার ডাইনা। ডাইনাটা কত আছে এটা বলে দেয়, ডাইনা আছে পাক্কা 9.5। আর এগুলো চামড়া ছাইনি, দেন কতটা শীষ মাত আছে। এই হলো আপনার ডাইনা। আর ঢোলের কাঠটা একটু দেখেন আমাদের, কোন কোন একদম টোকা দিলে ওরা শীষ মাত আছে, পাকা কাঠ। যারা এরকম ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা এখন অর্ডার করে ফেলেন। স্ক্রিনে তার নাম্বার, আমি সব জায়গায় মাল দিতে পারবো। এই হলো ঢোলের বায়া, একটু বাজে শোনায়, একটু বাজাইলাম মজা করে। আমার কাছে আরো ঢোল আছে, একটু দেখো ভালো করে পুরাপুরি। এখানে সব কোয়ালিটির ঢোলই আছে, আপনার 54, 53, 52। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই। একটু বাড়িতে শোনাই দেখেন কোন কোন কাঠ। এবার ধরো মারাত্মক রেডি। তাহলে আর দেরি না করে এখন অর্ডার করে ফেলেন। এই যে একটু ডোলা দেখাও, ডোলা এমন দেখাও, এখন কিরকম শেষ মাত আছে। এটা হলো চামড়ার ডোল, একটু বাজে একটু শোনাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু বাজে শোনাই। তাহলে ভালো থাকেন, জয়গুরু। তাহলে দেখেন আজকে ভিডিওটা এই পর্যন্ত।